ওই বকাবকি হইলো তাই।
কার সাথে কার?
ওই রনি,
হ্যাঁ।
ওই গাড়িওয়ালা গাড়ি বকাবকি বোধ তাই। এই কি কিনতে তুই? কাইটা দিলি না তো কাকা?
টাকা রে বালের করে কত টাকা তো না, 200 টাকা না বুঝতে পারবো না। আমি মেলা করে নেবো বাবা। আমি বাইক
তো খাতায় 400 কয়টা রয়েছে?
400 কত হয়েছে?
খাতায় 32টা না কয়টা?
মামা,
হ্যাঁ।
তাহলে কিছু নিয়ে এলো না?
কে?
বৌমা কিছু নিয়ে এলো না? আমি এই দিনাতে কাজে না উঠে
বাগের বাজারে একটু বকাবকি হয়ে গেছে।
না লাগে আজকে এখন দেখি না। এই যে এই যে এ বুঝা গেছে সমাজ।
হয়ে গেছে, কি করা বুঝলাম না, এলাকার লোকজন কম। প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে, মনে হচ্ছে কক্সবাজার যাওয়া যাচ্ছে। কেন কমিন দেখলাম বাতাস না।
তোরে কলাম আমার নাম ফোনটা নিয়ে।
ওর কি একটা গাড়ি চালাই, সেই গাড়িওয়ালা এসে আর এক গাড়ি এসে থামা মারা।
পুলিশের গাড়ির ক্যাবিনে সরবে না।
এই করতে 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 দাঁড়িয়ে দিচ্ছে দুইজনে।
পুলিশও গাড়ির ক্যাবিনে আসবে না, পুলিশ যে ব্যক্তি সেও ড্রাইভারই থাকলে ক্যাবিনে আসবে না পুলিশ। বাস্তব।
তুমি কোন ছিলে? বকাবকি মারামারি আছে রনি আর ওই যে রায় ওই রাস্তায় গাড়ি থোয়া আছে, রনিটা আসতেছে না, ওই যে সিমেন্ট নাম আসছে তাই দিয়ে মারামারি করে যে কাটাকাটি হয়ে গেছে দেখনি। তা বার হচ্ছে না, পর বিষয় আসতে জানি কি দেখ।
ওরে কি ডাকছে তুমি জাল আটকাই দিলি, তা ডাকতে গেলে এরকম একটা খাবার দে না, ওই খাবার দে কত ভাঙে চলে লাগছে। ও তো ভাঙ্গা চুরা না, ও তো মানে ওরে সংকেত দিছে, ওঠ, ও তো ঘুমাই রয়েছে, জানলা দরজা আটকে দিয়েছে, যদি না খাওয়ায় তাহলে বুঝতে
ওরে তো রনি করছে যে ও ঘুমায় রয়েছে। ওই দেখ দেখাই বাড়াই বিকুল দেখ, এই ওই দেখাই বাড়াই মাইক ওই প্রাইভেটটা দেখ কিরাম করলো লাইছি রে না তাই দেখ, আমি তাই করছি দেখ কিরকম এবার ওর গাড়ি কি ভরাতে পারবে তাহলে?
তাই এ ছোট গাড়ি না এ? না
এবার ও হইনতে আর সামনে টান দিল, দিলিয়ে
রনি যেটা কাছে এটা হিসাব কথা বুঝছি, ওই যে এক চাকা নামাই দেওয়া হতো না, গাড়ি কাটতে যায়, গাড়ি কাটতে গেলে ওই বেড়ায় বেড়া।
গাড়ি কাটতে গেলে গিলাসটা এসে বেড়াই বাঁধবে, গিলিয়ে আবার এ অল্প টান দিছে, অল্প টানে কাজ হয়নি,
ও যদি না ঘুমাতো তাহলে এত সমস্যা হতো না।
ও ঘুমাই গেছে বেজাল,
খাইনি অল্প একটু
ও অল্প টান দিয়ে বলে আবার ঘুমাই গেছে।
ও ঘুমটা ছাড়তেছে না তাই এই জন্য একটু।
এই কি কিনতে আইছি তোলা তেল? একটু আগে আকিজ সিমেন্ট কোথায় গেলে ঘুমাইছিলে? আর ওই শুনে চলে তুমি ঘুমাতে উঠে এবার মরে স্যার এই এমনি বকা বকি আইছে এই গাড়িওয়ালা রনি রনি আর এই গাড়ির ড্রাইভার।
কি নিয়ে?
ওই গাড়ি এরকম রয়েছে, সামনে টান দিয়েছে, একটু টান দিয়েছে, দিয়ে বলে ড্রাইভার আবার ঘুমায় পড়েছে। রনি গাড়ি বার হচ্ছে না, তাই নিয়ে কি কয় এক কথা কথি নিয়ে যাই দেখি তার আগেই শেষ মারামারি করে রনি আর এই কটা
কিরা কিরা মারের কথা? এই করা মারলে রনি বাসে,
এই কটা তো একটা কাইটে গেছে, নাক দিয়ে রক্ত বেরোইছে, ঠাওয়াই দিছে
রনি একা মারে নাই কার?
মনে করা এরা এগেরটা ঠেয়াই নিয়ে আসতে যাবে, বিটা রনি ফুট করে মারি দিচ্ছে, বিটা আবার ওরে ঠেয়ালি এগেরটা ঠেয়াচ্ছে, এরা রনি ফুট করে মারি দিচ্ছে।
এরা বাইরে চাইছে তো, এরা ঠিক আছে,
এরা তো জানতো না যে এই সামনে স্থান, হ্যাঁ পারতো না, হ্যাঁ তা না তো একটু আগে টের পাই যে আমরা এখানে, হ্যাঁ
এরা মাত্র সাহস পায়।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? মাছ চলে আসছে নাকি? নাকি আমাদের ছোট্ট বাজারে লোকজন একটু।
এই কামাল কাকা, আমি তোরে খুঁজতেছি, তোরে খুঁজতেছি আমি। এদিকে আয়, পড়ে যাচ্ছি তুই।
ও ডাক্তার।